এটা কি একটা স্ট্রাকচার, বাংলায় বলা হয় কি একটা স্ট্রাকচার এর কাঠামো। এখন এই যে কাঠামোটা, এই কাঠামোটা বানাতে হলে আমাদের কখন কোনটা লাগাতে হবে এবং সেটা মাপ কত থাকবে, কোনটার পরে কোনটা লাগবে, সেটা সব এখানে আপনারা এখন দেখতে পাবেন। দেখেন প্রথমে আছে কি শোল বোর্ড। এই যে এগুলোকে বলা হয় কি শোল বোর্ড, একটা দুইটা তিনটা চারটা, যে আবার এখানে লেখা আছে এটা হলো শোল বোর্ড। এই শোল বোর্ডের মাপ থাকে কিন্তু এই দিকে থাকে কত, 300 মিলিমিটার, এদিকে থাকে 225 মিলিমিটার, আর এটার মোটায় থাকে হইলো 38 মিলিমিটার।
300।
তাহলে শোল বোর্ড লাগাইলাম। শোল বোর্ডের পরে কি আসবে? বেস প্লেট দিছি, চারটা বেস প্লেট, 1 2 3 চারটা বেস প্লেট দিছি। এইবার আসবে কি পোস্ট, এটাকে বলা হয় পোস্ট। দেখেন একটা দুইটা তিনটা চারটা পোস্ট আছে না, এই চারটা পোস্ট কিন্তু আবার চারজন ধরে রাখতে হবে, এটা ছেড়ে দিলে হবে না।
জি। জি।
এই যে এরকম এখানে দাঁড়ানো আছে, এটা জাস্ট শুধু ছবিতে দেখানো হয়েছে, কিন্তু এটা চারজন ধরে রাখতে হবে, নইলে তো পড়ে যাবে। এই দেখেন এদিকে এই যে এই পোস্ট থেকে এই পোস্টের মাঝখানে যে গ্যাপ আছে না, এই গ্যাপটাকে বলা হয় কি লেন্থ বে। কি বলা হয়? লেন্থ বে। আর এই পোস্ট থেকে এই পোস্ট, এই গ্যাপটাকে বলা হয় উইথ বে। উইথ বে, এটা হলো লেন্থ বে, এটা হলো উইথ বে। লেন্থ মানে কি দৈর্ঘ্য, দৈর্ঘ্যর বে এটা, আর এটা হলো উইথ মানে প্রস্থর বে। তাহলে লেন্থ বে হবে the maximum length is 2 metre, maximum মানে সর্বোচ্চ লেন্থ হবে কত, 2 মিটার, আর এদিকে 1.2 মিটার। এই দেখেন এখানে কি লেখা আছে, একটা পোস্ট থেকে আরেকটা পোস্টের গ্যাপ যাকে বলা হয় বে, এর দৈর্ঘ্য হবে সর্বোচ্চ ব্যবধান 2 মিটার, আর উইথ বে গ্যাপ 1.2 মিটার। নেক্সট, এবারে কি আসছে, রানার লাগাইলাম। এবার দুইজন ব্যক্তি কি হলো, রানার লাগাইলো। এই রানার লাগানোর আবার মাপ আছে। দেখেন একটি স্কাফোল্ড কাঠামো খাড়া করার জন্য প্রথমে আমাদের লেজার ইনস্টল করতে হবে। আমরা যে লেজারটি ইনস্টল করব তা 150 মিলিমিটার গ্যাপ থাকবে স্থল থেকে, মানে মাটি থেকে এখানে 150 মিলিমিটার গ্যাপ থাকবে। তারপর আমরা ট্রানজম ইনস্টল করব, তারপর এখানে ট্রানজম লাগবে। এই রানার গেল, রানারের পরে কি আছে দেখেন, ব্যারিয়ার। রানারের পরে কি লাগলো, ব্যারিয়ার। রানারের পরে ব্যারিয়ার, দেখেন কিন্তু কোনটা পরে কোনটা লাগতেছে। তারপরে আবার কি, আবার রানার, তারপরে কি, আবার ব্যারিয়ার।
আবার
এখন এই যে চারটা পাইপ লাগানো হয়ে গেছে আমাদের, এই যে এখানে একটা স্থান তৈরি হয়েছে, এই স্থানটাকে বলা হয় ফুট টাই অথবা কিকার লিফট। কি বলা হয়? ফুট টাই অথবা কিকার লিফট, কিকার লিফট।
তাই ইটালি। ইটালি।
এই যে এখানে লেখা আছে কিকার লিফট। নেক্সট উপরেরটা, এটা কি ব্যারিয়ার, এই যে লেখা আছে ব্যারিয়ার। এই মাটি থেকে এইখান পর্যন্ত মাপ হবে 1.8 মিটার, সর্বোচ্চ 2 মিটার দেওয়া যাবে। কত? সর্বোচ্চ দেওয়া যাবে 2 মিটার। মাটি থেকে এই পর্যন্ত গ্যাপ দেওয়া যাবে সর্বোচ্চ 2 মিটার, কিন্তু আমরা দিচ্ছি কত? 1800, সর্বনিম্ন যেটা। তারপরে লাগবে কি? রানার, তারপরে আবার ব্যারিয়ার, তারপরে আবার রানার গেল। তারপরে লাগাবো বোর্ড ব্যারিয়ার। এইটা লাগাইছি কেন? এই যে ফাঁকা জায়গাটা থেকে এখানে সিঁড়ি উঠবে। নেক্সট বোর্ড বিছাইলাম, একটা, দুইটা, তিনটা বোর্ড বিছাইলাম, তিনটা বোর্ড বিছাইলাম। এখন এখানে ভিডিওতে তিনটা দেখাইতেছি দেখে আপনার কাজ আছে, সেটা তিনটা বিছাইয়েন না, পরিধি বুঝা,
আমার পর আমার মাপের
হ্যাঁ মাপ বুঝা। তারপরে কি দেবো? সিঁড়ি। এই যে ল্যাডার এসে পড়ছে, এটার নাম হলো কি?
লিডার
ল্যাডার এসে গেল। তারপরে কি আসলো? Top rail. এই টপ রেলের মাপ হবে কত দেখেন, প্ল্যাটফর্ম থেকে টপ রেলের গ্যাপ হবে 1100 মিলিমিটার। এই যে প্ল্যাটফর্ম লেভেল না, এইখান থেকে এইটার মাপ হবে 1100 মিলিমিটার।
1100
তারপরে পরেরটা কি? আবার টপ রেল, পরেরটা আবার টপ রেল, পরেরটা কি? আবার টপ রেল। চারটা টপ রেল লাগানো শেষ। এবার লাগবে কি? Mid rail. ওই যে মিড রেলের মাপ কত? 500 মিলিমিটার হলো প্ল্যাটফর্ম থেকে, আর টপ রেল থেকে মিড রেলের মাপ 600। তাহলে একটা লাগানো শেষ, পরে আর একটা মিড রেল, আর একটা মিড রেল, আর একটা মিড রেল। এখন এই যে টোটাল 8টা পাইপ লাগানো হয়েছে না, এই সবগুলোকে একত্রে বলা হয় গার্ড রেল। কি বলা হয়?
Guard rail
guard rail. ঠিক আছে। পরে কি লাগে দেখেন, টোবোট লাগছে, একটা টোবোট লাগছে, পরে আবার আরেকটা টোবোট, পরে আরেকটা টোবোট, পরে আরেকটা টোবোট, চারটা টোবোট লাগানো শেষ। এরপর লাগাবো কি? সেফ ড্রপ বার অথবা সেফটি বার। এটা কি করবে? এই যে এখানে গ্যাপ আছে, এখানে তো ওয়ার্কাররা কাজ করে, এখান থেকে পড়ে দিতে পারে না গ্যাপ দিয়া, এইটা দেওয়া হলো এখানে সুরক্ষা, যাতে এটা না পড়ে যায় ওয়ার্কার। নেক্সট ডায়াগোনাল ব্রেসিং, এই যে ব্রেসিং লাগানো হয়েছে, এই যে ব্রেসিংটা লাগানো হয়েছে। আবার এই ব্রেসিং লাগানোর নিয়ম আছে দেখেন, ব্রেসিং কি করে? ব্রেসিং স্কাফোল্ড কাঠামোকে শক্তিশালী করতে সহায়তা করে, এই পুরোটাকে শক্তিশালী করে।
এদিকে খেলেন
হ্যাঁ, ব্রেসিং ইনস্টলের জন্য সঠিক নিয়মগুলি অবশ্যই 45 ডিগ্রি কোণে থাকতে হবে। সঠিক নিয়ম হলো কি?
45।
45 ডিগ্রি কোণ থাকতে হবে, এবং এটি প্ল্যাটফর্ম স্তরের নিচে সেট করতে হবে। এই যে প্ল্যাটফর্ম, এটা নিচে থাকতে হবে, উপরে উঠানো যাবে না। যেমন এটা উপরে উঠে গেছে না, ওরকম উপরে হবে না, নিচে থাকতে হবে। এটা তো একটা ড্যাম স্কাফোল্ডিং যে আমাদের এখানে যেটা করা, সেটা একটা ড্যাম স্কাফোল্ডিং, সেটা দেখানো হয়েছে। কিন্তু এখানে দেখেন পরিপূর্ণভাবে দেওয়া আছে।
তারপরে লাগলো কি আবার ব্রেসিং, তারপরে আবার ব্রেসিং, তারপরে আবার ব্রেসিং, তারপরে আবার ব্রেসিং, আবার ব্রেসিং। এই সাইডে ব্রেসিং কেন দিলাম না? এই সাইডে ব্রেসিং দিলাম না কারণ লোকজন ঢুকার তো জায়গা লাগবে, সেই জন্য। নেক্সট আউটরিগার। আউটরিগার কি করে? আউটরিগারের কাজ কি? আউটরিগার কাঠামোকে ভেঙে না পড়তে সহায়তা করে, যাতে ভেঙে বা পড়ে না পড়ে। এই যে আউটরিগার, এটা হলো সাপোর্ট দিলাম, এই যে একটা আউটরিগার দেওয়া গেল, এই যে আরেকটা আউটরিগার, এই যে আরেকটা আউটরিগার। এই হলো আমাদের পূর্ণাঙ্গ স্কাফোল্ডিং। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখাইলাম যে কিভাবে একটা স্কাফোল্ডিং বানাতে হয়। এইটাই হলো প্রপার নিয়ম, বুঝতে পারছি? ধন্যবাদ সবাইকে।